ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় ফেনজাল। আগামীকাল থেকে টানা তিন দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা। এই মুহূর্তে ঘূর্ণিঝড় নিয়ে গুরুত্বপূর্ণ খবর, গতকাল রাতেই তৈরি হয়েছে ঘূর্ণিঝড়টি। এই মুহূর্তে ঘূর্ণিঝড় চেন্নাই উপকূল থেকে প্রায় ছশো কিলোমিটার দূরত্বে অবস্থান করছে। ফেনজাল ঘূর্ণিঝড়টি বাংলা থেকে অনেকটা দূরে অবস্থান করলেও এর প্রভাবে আগামীকাল থেকে হতে পারে ঝড় বৃষ্টি। টানা তিন দিন মেঘলা আবহাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। বাংলার আবহাওয়াতে ঘূর্ণিঝড়ের একটা প্রভাব পড়তে চলেছে, যেটা আগামীকাল থেকেই লক্ষ্য করা যেতে পারে। ইতিমধ্যেই উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। তো আসুন দেখে নেব ঘূর্ণিঝড় ফেনজাল ঠিক কোথায়, কখন, কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, এর প্রভাবে বাংলার আবহাওয়াতে কতটা পরিবর্তন হবে, বাংলায় কোন দিনগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় দুর্যোগের আশঙ্কা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব বাংলায় কবে থেকে ফের জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আজকে হচ্ছে আঠাশে নভেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি একেবারে শ্রীলঙ্কার পূর্ব দিকে অবস্থান করছে। শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের চেন্নাই উপকূলের গা ঘেঁষে অবস্থান করছে। যদিও এখনও সিস্টেমটি প্রায় ছশো কিলোমিটার দূরত্বে রয়েছে চেন্নাই থেকে। খুব সম্ভবত ঘূর্ণিঝড়টি শনিবার বা রবিবার উপকূলে আছড়ে পড়বে এমনই জানা যাচ্ছে। তবে খুব সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টি উপকূলে তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়বে, অর্থাৎ তামিলনাড়ু এবং তামিলনাড়ুর যে চেন্নাই রয়েছে এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকার কাছাকাছি কোনো একটি অংশে ঘূর্ণিঝড়টি আঘাত করবে। বাংলার দিকে এই ঘূর্ণিঝড় আসার খুব একটা সম্ভাবনা নেই। এখনও পর্যন্ত যেটা আপডেট তাতে দেখা যাচ্ছে বাংলার দিকে এই ঘূর্ণিঝড় আসছে না, দক্ষিণ ভারতের উপরেই এর প্রত্যক্ষ প্রভাব পড়তে চলেছে। তবে সুদূর তামিলনাড়ু উপকূলে ঘূর্ণিঝড় আঘাত করলেও এর পরোক্ষ প্রভাবে আগামীকাল থেকেই বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। তো আসুন আমরা জেনে নেব যে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রথমে আমরা দেখে নেব ঘূর্ণিঝড়ের আপডেটটা। ঘূর্ণিঝড় ফেনজাল কোথায় ল্যান্ডফল করবে, অ্যাকচুয়ালি এর অ্যাকিউরেট যে ল্যান্ডফল লোকেশন সেটা দেখে নেব। তো দেখুন, ঘূর্ণিঝড়টি শনিবার দিন দুপুরের দিকে আছড়ে পড়তে চলেছে। এই মুহূর্তে যেটা ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেল বলছে, দেখুন চেন্নাই এবং পন্ডিচেরির ঠিক এই মধ্যবর্তী অংশে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে। আগামী শনিবার দুপুর দুটো নাগাদ ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করতে চলেছে। ঘূর্ণিঝড়টি যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর সর্বোচ্চ গতিবেগ থাকছে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার, অর্থাৎ পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়টি চেন্নাই এবং পন্ডিচেরির উপরে আছড়ে পড়তে চলেছে। ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা অন্ধ্র দক্ষিণ অন্ধ্র উপকূল এবং তৎসংলগ্ন যে চেন্নাই উপকূল রয়ে তামিলনাড়ু উপকূল রয়েছে, এই এলাকাগুলিতে ঝড় বৃষ্টি চলবে। ইতিমধ্যেই এখানে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। গত কয়েকদিন ধরেই এই উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়েছে। এর পাশাপাশি গোটা দক্ষিণ বঙ্গোপসাগর, এদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও বৃষ্টি হচ্ছে গত কয়েকদিন ধরেই। তবে যেহেতু সিস্টেমটি বাংলা থেকে অনেকটাই ডিস্টেন্স বজায় করে চলছে, অর্থাৎ অনেকটা ডিস্টেন্সের দূরত্বে অবস্থান করছে, যার কারণে বাংলার আবহাওয়াতে তেমন প্রভাব আমরা দেখতে পাইনি। তবে এই প্রভাব এবার আগামীকাল থেকে শুরু হতে পারে। আমরা দেখে নেব যে এর প্রভাবটা বাংলায় কতটা পড়ছে। আমরা একটু মেঘলা আবহাওয়াটা দেখে নেব আজকে সকালের দিকটাতে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। দেখুন ইতিমধ্যেই কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে মেঘ পৌঁছে গিয়েছে। সকাল থেকে যদিও মেঘ দেখা যাচ্ছে না, দুপুরের পর থেকে মেঘটা ঢুকবে। দেখুন এইদিকে উড়িষ্যার উপকূলবর্তী এলাকা, তার তার সঙ্গে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের একেবারে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, এদিকে মায়ানমারের উপকূলবর্তী এলাকাতেও যথেষ্ট মেঘের প্রভাব লক্ষ্য করা যাবে আজ থেকে। আজ থেকেই কার্যত এর প্রভাব শুরু হয়ে যাচ্ছে। উপকূলবর্তী জেলাগুলিতে ঘূর্ণিঝড়ের প্রভাবে মেঘ ঢুকে পড়বে। দেখুন গোটা বঙ্গোপসাগর তো বটেই, তার পাশাপাশি মেঘ এদিকে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং মায়ানমার, এই সমগ্র উপকূলবর্তী এলাকাগুলিতে আজ থেকেই মেঘের দাপট শুরু হয়ে যাচ্ছে এবং আগামীকাল শুক্রবার থেকে মেঘের দাপটটা আরও বাড়বে। উপরের জেলাগুলিতেও এই মেঘ প্রবেশ করে যাবে। দেখুন দক্ষিণ ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ থাকবে হচ্ছে শুক্রবার, শনিবার, রবিবার এই দিনগুলিতে মেঘ ঢুকে পড়বে। দক্ষিণবঙ্গের প্রায় কম বেশি বিভিন্ন জেলাতে মেঘের একটা প্রভাব দেখা যাবে। আসুন আমরা দেখে নেব যে বৃষ্টি কবে থেকে হচ্ছে। আজকে প্রথমে দেখে নেব বৃষ্টি বজ্র মোড়ে আজকে কোথাও বৃষ্টি হচ্ছে কিনা। আজকে বৃহস্পতিবার উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গে আজকে উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে মেঘলা আবহাওয়া থাকবে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে না। তবে বাংলাদেশের বরিশাল বিভাগ এবং সংলগ্ন চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে। দেখুন এর পাশাপাশি বৃষ্টি হবে আগামীকাল শুক্রবার থেকে। আগামীকাল শুক্রবার থেকে পশ্চিমবঙ্গেও বৃষ্টি শুরু হচ্ছে। একেবারে সমুদ্র তীরবর্তী গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, তার সঙ্গে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বিভাগের সুন্দরবন এলাকা, এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, তার সঙ্গে রয়েছে লালমোহন, হাতিয়া, এদিকে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকায় কিন্তু আগামীকাল শুক্রবার থেকে বেশ খানিকটা বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। দু একটি এলাকায় ভারী বৃষ্টি হতে পারে, যেমন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সুন্দরবন এলাকাতে ভারী বৃষ্টি হতে পারে এমনই কিন্তু দেখা যাচ্ছে। শুক্রবার বৃষ্টি রয়েছে, পাশাপাশি শুক্রবার দিনভর বৃষ্টি হবে। শনিবার দিন বৃষ্টি কিছুটা উপরের জেলাগুলিতেও প্রভাব ফেলতে পারে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি এবং মেদিনীপুরের দেখুন দীঘা, কাঁথিতে ভারী বৃষ্টি হতে পারে শনিবার দিন দুপুরের দিকে। দীঘা, কাঁথি, এদিকে উড়িষ্যার বালাসরে কিছুটা ভারী বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ রয়েছে। এদিকে দীঘাতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে শনিবার দিন। পাশাপাশি কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জেও হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হয়ে যেতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টিটা হচ্ছে গিয়ে আগামীকাল শুক্রবার থেকে। শুক্রবার, শনিবার, রবিবার সেদিনও বৃষ্টি রয়েছে এবং সোমবার দিন থেকে আবহাওয়া ফের পরিষ্কার হয়ে যাবে। যদিও সোমবারও মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে উপকূলবর্তী জেলাগুলিতে, তবে বৃষ্টি কিন্তু আর নেই। তো প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় ফেনজাল দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকায় আঘাত করলেও এর পরোক্ষ প্রভাব পড়ছে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশে। এর পরোক্ষ প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঘূর্ণিঝড়টি উড়িষ্যার উপকূলে আছড়ে, তামিলনাড়ুর উপকূলে আছড়ে পড়ার পর সেটা পরবর্তীতে আরও পশ্চিম দিকে সরে গিয়ে আরব সাগরে প্রবেশ করবে এমনটা কিন্তু দেখা যাচ্ছে। ফলে কেরালাতেও কিন্তু কিন্তু এর প্রভাবে বেশ খানিকটা ঝড় বৃষ্টি রয়েছে। আগামী সোমবার অর্থাৎ ডিসেম্বরের দু তারিখ তিন তারিখ করে সিস্টেমটির প্রভাবে কেরালাতে বৃষ্টি হতে পারে এবং দেখা যাচ্ছে সিস্টেমটি কেরালা পেরিয়ে আরব সাগরে প্রবেশ করার পর ফের বেশ খানিকটা শক্তি বাড়াতে পারে এবং পরবর্তীতে কিন্তু আবারও একটা নিম্নচাপে পরিণত হতে পারে এমনই দেখা যাচ্ছে। যাই হোক না কেন, সিস্টেমটি দক্ষিণ ভারতেই প্রভাব দেখাবে। উপরে বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ, উড়িষ্যাতে খুব একটা এর দুর্যোগ বা ঝড় বৃষ্টির আশঙ্কা নেই। কার্যত হালকা থেকে কোথাও মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে, এইটুকুই কিন্তু এই মুহূর্তে যেটা আপডেট। ফলে ঘূর্ণিঝড়ের প্রভাবে কি হবে না, আগামীকাল থেকেই তাপমাত্রাও বাড়তে থাকবে। আকাশে মেঘ ঢুকে যাবে যখন, তখন তার ফলে তাপমাত্রাটাও বেশ খানিকটা বাড়বে। ফলে এই যে শীতের আমেজ এই মুহূর্তে রয়েছে আমেজ, সেটা কিন্তু ধীরে ধীরে এবার গায়েব হতে থাকবে এবং আগামী তিন চার দিন শীতের যে আমেজ তাতে ভাটা পড়বে এবং তাপমাত্রা বেশ খানিকটা বাড়বে। দক্ষিণবঙ্গ সহ বিভিন্ন জেলাতেই তাপ তাপমাত্রা বাড়তে চলেছে। তো এই রয়েছে বাংলার আবহাওয়ার একটা পরিস্থিতি। তবে উপরের জেলাগুলিতে বৃষ্টি নেই, বিশেষ করে দুই বর্ধমান থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তরবঙ্গের সব জেলাতেই আগামী কয়েকদিন বৃষ্টি থাকছে না। কার্যত তাপমাত্রা সামান্য বাড়বে এবং মেঘলা মেঘলা আবহাওয়া থাকতে পারে, তবে বৃষ্টি কিন্তু কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র বৃষ্টি হবে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং কলকাতা সহ আশপাশের এলাকা হাওড়া, হুগলিতে হালকা ছিটেফোঁটা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, বাকি আর কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশে শুধুমাত্র চট্টগ্রাম, খুলনা, বরিশাল এবং ঢাকার দক্ষিণাংশে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এই রয়েছে মোটামুটি ঘূর্ণিঝড়ের একটা প্রভাব বাংলার আবহাওয়াতে। এবং যেটা অনুমান করা হচ্ছিল যে বাংলাদেশ উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় ঢুকে পড়বে, সেটা কিন্তু এই মুহূর্তে আপডেট দেখা যাচ্ছে না। সেটা দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি দক্ষিণ ভারতের উপকূলে আছড়ে পড়ার সবথেকে মানে বেশি সম্ভাবনা রয়েছে। তো এই রয়েছে ঘূর্ণিঝড়ের আপডেট। তো আসুন আমরা এবার শেষ করার আগে দেখে নেব যে আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা এক নজরে। আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পনেরো দশমিক এক ডিগ্রি। এদিকে বহরমপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক আট এবং সর্বনিম্ন সতেরো দশমিক ছ ডিগ্রি। এদিকে বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ দশমিক আট এবং সর্বনিম্ন পনেরো দশমিক তিন ডিগ্রি। বর্ধমানের সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পনেরো ডিগ্রি, সর্বনিম্ন ছয় দশমিক ছ ডিগ্রি। দীঘার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক ছয় এবং সর্বনিম্ন ষোলো দশমিক এক ডিগ্রি। এদিকে কালিম্পংয়ে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বারো ডিগ্রির ঘরে। আলিপুরদুয়ারের তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বোচ্চ সাতাশ দশমিক এক এবং সর্বনিম্ন সতেরো দশমিক দুই। সল্টলেকে আঠাশ দশমিক ছয় সর্বোচ্চ, আঠারো দশমিক তিন সর্বনিম্ন। নদিয়ার কৃষ্ণনগরে সাতাশ দশমিক চার সর্বোচ্চ, চোদ্দো দশমিক দু ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে মালদা তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বোচ্চ সাতাশ দশমিক চার, সর্বনিম্ন আঠারো ডিগ্রি সেলসিয়াস। এদিকে পুরুলিয়ার তাপমাত্রা সর্বোচ্চ রয়েছে সাতাশ দশমিক তিন, সর্বনিম্ন দশ দশমিক পাঁচ। এটাই কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির মধ্যে। আর বোলপুর শান্তিনিকেতনে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন পনেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস।